সালমানের সাথে স্মৃতি আমার প্রচুর, এটা বলে আসলে শেষ করা যাবে না।
একটু শুনতে চাই, দুই একটা শুনতে চাই, একটা একটা।
আপনার তো বন্ধু হয়, আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ, সালমানের সাথে আমার যেরকম আমাদের একটা সময় এক ধরনের একটা রুটিন হয়ে গেছিলো, সেটা হচ্ছে যে আমরা রাতে দশটা এগারোটা পর্যন্ত শিফট ফিল্মের সবসময় ছিল। তো আমরা ইনফ্যাক্ট দশটা সোয়া দশটার মধ্যে কাজ শেষ করে ফেলতাম। মানে it's not যে কাজ শেষ করতাম না তা না, কাজটা আমরা শেষ করে ফেলতাম দশটা সোয়া দশটা, কারণ ডিরেক্টরের তো একটা প্ল্যান থাকে যে আজকে আমি পাঁচটা দৃশ্য করবো, ওই পাঁচটা দৃশ্য আমরা ডিরেক্টরকে দশটা সোয়া দশটার মধ্যে বুঝিয়ে দিতাম। তারপরে আমরা ফ্রি, ডিরেক্টর তার প্ল্যান নাই। তো আমরা যখন ফ্রি ফ্রি হওয়ার পরে হতো কি যে এইখান থেকে বিভিন্ন ফ্লোর থেকে আমরা একসাথে বের হয়ে আমার সাথে ও আমাকে বলতো যে আজকে আপনি আসবেন না আমি যাব, মানে এখন হচ্ছে আয়দার ও আমার বাসায় আসবে নাহলে আমি ওর বাসায় যাব। গেল, তারপরে আমি গেলে গেলাম, ও আসলে আসলো। আসার পরে আমরা রাতে দুইটা আড়াইটা পর্যন্ত কোথায় কোথায় ঘুরতাম। এখন মনে হলে মনে হয় কি পাগলামি করছে একজন সেই। আর তবে একটা জিনিস ছিল তখন অনেক সুন্দর।
সাথে কি শাবনূর থাকতো?
হ্যাঁ না না, আমরা দুই দুই ভাই দুই বন্ধু, আমরা
সাথে কি শাবনূর থাকতো আড্ডায়?
আ-
দুইজনেই।
আমরা যতটুকু জানি যে সালমানশাহ চিতই পিঠা খাওয়ার জন্য উত্তরার দিকে যেতেন, কখনো দুজনে একসাথে মিলে সেই চিতই পিঠা খাওয়া হয়েছে কিনা?
কখনো না, অনেকবার অনেকবার। এবং আমি আমি একটা গল্প সবসময় বলি, আমাদের হঠাৎ হঠাৎ করে মাথার মধ্যে মানে পোকা হয় না, পোকা হয়তো সেটা হলো একদিন হঠাৎ করে প্ল্যান করে কী করবো আজকে, রাতে দশটার সময় বললাম দশটার মধ্যে শেষ করলাম, দশটা সোয়া দশটা এরকমভাবে বের হয়, চল আছে কুমিল্লাতে। কোনো কারণ নেই কুমিল্লা গেলাম, কুমিল্লা শহরে ঢুকে আবার ব্যাক করে ঢাকা চলে আসলাম। তা আমাদের ছিল এরকম পাগলামি, এরকম অনেক মজার ঘটনা আছে, আবার আবার অনেক কিছু আছে এগুলো বলাও যাবে না, বলবো না।
আ- আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
দাঁড়াও, দাঁড়াও, আপনি
আমার ভাই এক মিনিট প্রশ্নটা দাঁড়ান, একটু করে করতে দেন। আ, পাঁচই আগস্ট আমাদের দেশ আ, স্বাধীন হয়েছে, হওয়ার পরে আপনার সেই ভিক্ষুক ছবির গানটা প্রত্যেকটা যখন আমরা আ, পুলিশ আমাদের ছাত্ররা যে মারছে আবু সাইদ থেকে শুরু করে, সেই ভিক্ষুক ছবিটা আপনার গানটা ভাইরাল হয়েছে অনেক ইয়াতে দেখেছি আমরা, এটা আপনি কি দেখেছেন?
আমি তো মানে আমি খালি ওই সময় কেন, আমার এই এই বিক্ষোভের গানগুলো প্রতি বছর ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ এই সিনেমা কোনো না কোনো চ্যানেলে চলবে, বিশেষ করে দুই চারটা চ্যানেলে তো চলবেই, আর গান অলমোস্ট প্রতিটা চ্যানেলেই চলে। তো হ্যাঁ, পাঁচ তারিখের পরে আমার এই গানটা বেশি ইয়ে হয়ে গেছিলো, তো সেটার সাথে পরিস্থিতিরও একটা মিল কিছুটা ছিল।
হ্যাঁ,
এবং আমি শুধু বল একটা কথা আমি আগেও বলেছি, কদিন আগে আমি একটা ইন্টারভিউতে বলছিলাম যে এটা শুধু এই পাঁচই অগস্ট না, ছাত্র আন্দোলন কিন্তু বরাবর সফল, বাহান্ন সাল থেকে, আমাদের জন্মের আগের থেকে আমরা দেখে আসছি। হ্যাঁ, ছাত্র আন্দোলন একটা বিষয়, কিন্তু সেটাকে সব সবারই শ্রদ্ধা সম্মান করা উচিত।
হুম।
আমি আমি এটা মনে করি, আমি এটা বিশ্বাস করি।
হ্যাঁ, কিন্তু সেদিন এই গানটা আপনার প্রত্যেকটা যখন মানুষটা মারা গেল, মারা যাওয়ার পর আপনার গানটা যখন প্রত্যেকটা টোন লাগিয়েছে, গানটা প্রত্যেকটা আপনার ইয়াতে দিয়েছে, দেওয়ার পরে আমরা যেটা দেখেছি মুভির থেকে, এটা আপনার প্রতিটা গানে প্রত্যেকটা ইয়াতে আমরা দেখেছি এটা।
বুঝি না, আবার আবার।